আজ 3 মাস হয়ে গেল নীলা চলে গেছে। এখনও প্রতিটা রাত ওর কথা ভেবেই কাটে। বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, ঠিক সেই রাতটার মতো। আমার 5 বছরের মেয়ে টুনি ঘুমাচ্ছে পাশের ঘরে। নীলার একমাত্র স্মৃতি, আমার বেঁচে থাকার সম্বল। হঠাৎ একটা গুনগুন শব্দে আমার ঘোর কাটল। পুরনোই বাড়িটায় কত রকম শব্দ হয়, কিন্তু এই সুরটা তো খুব চীনা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। এটা তো নীলার সুর। টুনিকে ঠিক এই সুরেই ও ঘুম পাড়াত। আমি কান পেতে রইলাম, ভুল শুনছি না তো? না, স্পষ্ট শোনা যাচ্ছে। সুরটা আসছে টুনির ঘর থেকে। কে গাইছে গানটা? টুনির ঘরে তো ও একা। আমার শরীর বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। চেয়ার ছেড়ে উঠলাম। পা দুটো যেন চলছেই না। প্রতিটা পদক্ষেপে পুরনো কাঠের মেঝে ক্যাচ ক্যাচ করে উঠছে। মনে হচ্ছে এই শব্দটা যেন আমার হৃৎপিণ্ডের শব্দকেও ছাপিয়ে যাচ্ছে। খুব সাবধানে টুনির ঘরের দরজাটা একটু ফাঁক করলাম আমি। ভেতরে আবছা অন্ধকার, রাস্তার নিয়ন আলো একটু আভা এসে পড়েছে ওর বিছানায়। যা দেখলাম তাতে আমার রক্ত জমে বরফ হয়ে গেল। আমার মেয়ে টুনি, ও শান্ত হয়ে ঘুমাচ্ছে, আর ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে গানটা গাইছে অবিকল নীলার মতো দেখতে এক ছায়ামূর্তি। তার শরীরে ভেজা মাটির গন্ধ, পরনে সেই রাতের শাড়িটা। আমি ভয়ে চিৎকার করতে গিয়েও পারলাম না। গলা দিয়ে কোনো স্বর বেরোল না। ছায়ামূর্তিটা গান থামিয়ে হঠাৎ আমার দিকে তাকাল। তার চোখে কোনো পলক নেই। মুখটা ধীরে ধীরে একটা বীভৎস হাসিতে ভরে উঠল। ফিসফিস করে সে বলে উঠল, এভাবে তাকিয়ে থেকো না তো, মেয়েটা ভয় পাবে।